নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। 22 জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানের জন্য সারা দেশ থেকে সুপরিচিত এবং ভিআইপি ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছে। এই তালিকায় রয়েছে অমিতাভ বচ্চন, অক্ষয় কুমার, রতন টাটা, বিরাট কোহলির মতো বিশিষ্টদের নাম। অযোধ্যার নতুন মন্দিরে রামলীলার প্রাণ প্রতিষ্ঠার সময় দেশের সুপরিচিত ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছে। বিশিষ্ট ব্যক্তিবর্গ যাদের মধ্যে রয়েছে শিল্পী, সাহিত্যিক, ধর্মীয় নেতা এবং ক্রীড়া জগতের বড় ব্যক্তিত্বরা। 22 জানুয়ারির আমন্ত্রণপত্রে যে বিশিষ্ট নামগুলি পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে অমিতাভ বচ্চন, অক্ষয় কুমার, আশা ভোসলে, রতন টাটা, মুকেশ আম্বানির নাম। এছাড়াও সচিন টেন্ডুলকার, বিরাট কোহলির মতো ক্রীড়া ব্যক্তিত্বদের নামও এই তালিকায় রয়েছে এবং আরও অনেক নামও এই তালিকায় অন্তর্ভুক্ত হবে। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী মোদী 22 জানুয়ারির নতুন মন্দিরের উদ্বোধন করবেন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠাও তার হাতে সম্পন্ন হবে। এই বিশিষ্ট ব্যক্তিদের ছাড়াও রাম মন্দির আন্দোলনের নেতৃত্ব দেওয়া বিজেপির বড় নেতাদেরও প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে দেখা যাবে। লাল কৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, বিনয় কাটিয়ার, সাধ্বী ঋতম্বরা এবং উমা ভারতীকেও আমন্ত্রণ পাঠানো হয়েছে। সাধ্বী ঋতম্বরা আমন্ত্রণ গ্রহণকারী প্রথম সেলিব্রিটিদের মধ্যে রয়েছেন, যিনি 22 জানুয়ারির অনুষ্ঠানের প্রথম আমন্ত্রণ পেয়েছিলেন। এরা ছাড়াও বিভিন্ন ধর্মীয় নেতারাও এই মহা অনুষ্ঠানে অংশ নেবেন। শুধু হিন্দু নয়, জৈন ধর্মের মহাগুরুকেও এই তালিকায় রাখা হয়েছে। জৈন ধর্মীয় গুরু আচার্য লোকেশ মুনিকেও মন্দিরের ট্রাস্টের পক্ষ থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এর বাইরে দীর্ঘ তালিকার কথা বললে তাহলে এই তালিকায় অনেক খেলোয়াড়ের নাম রয়েছে যাদের কাছে আমন্ত্রণ পাঠানো হচ্ছে। দেশের বিখ্যাত footballer Bhaichung Bhutia, Olympian Mary Kom, badminton খেলোয়াড় PV Sindhu, P Gopichand, cricketer Rohit Sharma, Sunil Gavaskar, Kapil Dev, Anil Kumble, Rahul দ্রাবিড়ের নামে আমন্ত্রণ পাঠানোর প্রস্তুতি চলছে। এছাড়া দেশের সব প্রধান রাজনৈতিক দলের জাতীয় সভাপতিদের কাছেও রাম মন্দিরের উদ্বোধনের আমন্ত্রণ পাঠানো হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন এবং উদ্বোধন অনুষ্ঠানটি তার হাতেই শুরু হবে। এমন পরিস্থিতিতে নিরাপত্তার অনেক নিয়ম বাধ্যতামূলক করা হচ্ছে। এই কর্মসূচিতে সমস্ত সাধু ও ধর্মীয় গুরুদের অংশগ্রহণের জন্য নিয়ম নির্ধারণ করা হয়েছে। সেই অনুযায়ী সমস্ত সাধুদের তাদের অযোধ্যার কার্ড সঙ্গে রাখতে হবে। উক্ত এসব অনুষ্ঠানের মাধ্যমে 22 জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে যাচ্ছে।